Hello friends, welcome to my channel G K sufficient. বন্ধুরা, আজকে তোমাদের জন্য বাছাই করা কিছু জেনারেল নলেজের উপর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, যেগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্ট্যান্ট। তোমরা অল্প পড়ে খুব সহজেই মনে রাখতে পারবে এবং পুনরায় এই প্রশ্নগুলি আসার সম্ভাবনা রয়েছে, তাই মনোযোগ দিয়ে প্রশ্নগুলো লক্ষ্য করবে। এইরকমই ভিডিও তোমরা নিয়মিত পেতে থাকবে। বন্ধুদের কাছে অনুরোধ, ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে। আজকের প্রথম প্রশ্ন, ভারতীয় সংবিধান কত সালে গৃহীত হয়? অপশনগুলোর মধ্যে উত্তর হবে উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর। পরের প্রশ্ন, পোলো খেলায় কজন খেলোয়াড় থাকে? উত্তর হবে চারজন। পরের প্রশ্ন, পলাশী যুদ্ধ কত সালে হয়? অপশনগুলোর মধ্যে উত্তর হবে সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন। পরের প্রশ্ন, ভারতে কোন রাজ্যে সবথেকে বেশি কয়লা উৎপাদিত হয় বা উৎপাদন করে? অপশনগুলোর মধ্যে উত্তর হবে ঝাড়খণ্ড। পরের প্রশ্ন, দুর্গাপুর স্টিল কারখানা কোন দেশের সহযোগিতায় গড়ে ওঠে? উত্তর হবে গ্রেট ব্রিটেন। পরের প্রশ্ন, বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? উত্তর হবে সিরাজদৌল্লা। পরের প্রশ্ন, টোটো জনগোষ্ঠী ভারতের কোন রাজ্যে দেখা যায়? অপশনগুলোর মধ্যে উত্তর হবে পশ্চিমবঙ্গ। পরের প্রশ্ন, স্বাধীনতা দিবসে জাতির উদ্দেশ্যে লালকেল্লায় কে ভাষণ দেন? অপশনগুলোর মধ্যে উত্তর হবে প্রধানমন্ত্রী। পরের প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটি? অপশনগুলোর মধ্যে উত্তর হবে দুর্গেশ নন্দিনী। পরের প্রশ্ন, মৌসিনরাম কোথায় অবস্থিত? অপশনগুলোর মধ্যে উত্তর হবে মেঘালয়ে। পরের প্রশ্ন, রেসারপিন উপক্ষার কোন গাছে পাওয়া যায়? উত্তর হবে সিংকোনা গাছে। পরের প্রশ্ন, নেফ্রিডিয়া কোন প্রাণীর রেচনাঙ্গ? এই অপশনগুলোর মধ্যে উত্তর হবে কেঁচো। পরের প্রশ্ন, লিওনার্দো দা ভিঞ্চির বিখ্যাত চিত্রটি হল? এই অপশনগুলোর মধ্যে উত্তর হবে লাস্ট সাপার।
পরের প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? অপশনগুলোর মধ্যে উত্তর হবে সরোজিনী নাইডু। পরের প্রশ্ন, অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত চিত্র সৃষ্টি হল? এই অপশনগুলোর মধ্যে উত্তর হবে ভারত মাতা।